আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রবের, যিনি আমাদেরকে আমার সুন্দর আয়োজনের ব্যবস্থা করেছেন এবং সেই আয়োজনে আমার মতো নগণ্য একজন মানুষকে এখানে দুটি কথা বলার, সালাম বিনিময় করার তৌফিক দান করেছেন, সেই জন্য শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি শুকরিয়া এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই জাতীয় সেমিনারের সুন্দর আয়োজনের সম্মানিত সভাপতি মহোদয় সহ এখানে রয়েছেন বিজ্ঞজন, দেশের স্কলারগণ এবং আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বীগণ, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আল্লাহ মহান রব্বুল আলামিন পবিত্র কালামে ঘোষণা করেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো সেই মহান রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমরা জানি শিক্ষার অনেকগুলি ধাপ রয়েছে, অনেকগুলি স্তর রয়েছে। শিক্ষাকে আমরা বিভিন্ন বিভিন্ন বিন্যাসে বিন্যস্ত করেছি, কিন্তু আসলে আল্লাহ রব্বুল আলামিন বলেন কি, ইকরা বিসমি রব্বিক, তোমার রবের নামে পড়ো। রবের নামে যেই পড়ার পড়া হয় সেখান থেকে নৈতিকতা শিক্ষা আসে, সেখান থেকে আদর্শ আসে। আজকে আমরা যুব সমাজের দিকে তাকালে দেখতে পাচ্ছি তারা অথর্ব একটা যুব সমাজ তৈরি হচ্ছে। ছোট্ট আধা মিনিটে একটা গল্প বলতে যাচ্ছি, সেটা হলো আমি গত রাতের আগের রাত্রে ঢাকা থেকে নরসিংদী যাচ্ছি, চট্টগ্রাম মেরি যখন উঠলাম প্রায় 100-র মতো ছেলে পেলে, ঢাকা ইউনিভার্সিটির ছেলে, ঢাকা কলেজের ছেলে, দেশের স্কলার তারা, দেশের অত্যন্ত মেধাবী ছাত্র, কিন্তু এমন একটা পরিবেশ তৈরি হয়েছে সেইখানে কোনো সুস্থ মানুষ বসে থাকার মতো ব্যবস্থা নেই। তাদের নৈতিকতার এত অবক্ষয়। আমি চিন্তা করলাম বসে বসে, আমার মতো আরেকজন লোক ছিল মুরব্বী, তাদের এই যে এই ইয়ার ধোঁয়ায় এমন একটা অবস্থা তৈরি হয়েছে, তাদের নেশার ধোঁয়া এমন একটা অবস্থা তৈরি হয়েছে, কম্পার্টমেন্টটাতে সুস্থ মানুষ বসে থাকার মতো ব্যবস্থা নেই। আমি চিন্তা করলাম এমনটা হলো কেন? তাদের মধ্যে নৈতিকতার শিক্ষা নেই, তারা উচ্চশিক্ষিত ঠিক, কিন্তু তাদের মধ্যে ইসলামী শিক্ষা নেই, নৈতিকতার শিক্ষা নেই, আল্লাহ আল্লাহ রাসূলের আদর্শ তার মধ্যে নেই, এ তাদের মধ্যে নেই। না থাকার কারণে আজকে যুব সমাজ দেশের ভবিষ্যৎ, এই দেশ একদিন তারা পরিচালনা করবে। সুতরাং তাদের মধ্যে যদি নৈতিকতার এই চরম অবক্ষয় তারা এভাবে প্রদর্শন করতে থাকে আর এইভাবে আমরা দেখতেই থাকি, তাহলে হবে না। সেই জন্য আজকের সম্মানিত আয়োজকদের মহান আয়োজন, এই আয়োজন থেকে আমরা একটাও কথা উচ্চারণ করব, আমরা নৈতিকতা শিক্ষা চাই। সেটা প্রাথমিক পর্যায় থেকে আরম্ভ করে দেশের সর্বোচ্চ সর্বোচ্চ ইউনিভার্সিটি পর্যন্ত, যেখানে নৈতিক শিক্ষা দিয়ে একটা শিশুকে, একটা কিশোরকে, একটা যুবককে তার মধ্যে নৈতিকতা বোধ, তার মধ্যে মনুষ্যত্ববোধ, তার মধ্যে মূল্যবোধ, তার মধ্যে আল্লাহ ভীতি যদি স্থাপিত হয়, তাহলে ইনশাল্লাহ এ দেশ একটা নতুন প্রজন্ম পাবো। শুধু স্লোগানে নয়, শুধু আলোচনা নয়, শুধু সভা সেমিনার নয়, আমরা বাস্তবমুখী পদক্ষেপ গ্রহণ করতে হবে। সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত আজকের যেই দেশের বড় বড় বিজ্ঞজন রয়েছেন, আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, মাদ্রাসা শিক্ষা কারিকুলাম বিশেষজ্ঞ স্যারকে আমি একটা মেসেজ করেছি। এই যে বৈষম্য, আমি শেষ করছি, বৈষম্য মাদ্রাসায় শিক্ষার্থীদের জন্য বৈষম্য, তাদের প্রাথমিক বৃত্তিতে বৈষম্য, যেটা আমার মহাসচিব মহোদয় বলেছেন, সকল পর্যায়ে বৈষম্য, সকল বৈষম্যের অবসান ঘটিয়ে আমরা সুন্দর একটা সমাজ উপহার বিনির্মাণ করতে হলে নৈতিকতা শিক্ষা, ইসলামী শিক্ষা, ইসলামী আদর্শে আমাদের সন্তানদেরকে প্রভাবান্বিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সেমিনারকে কবুল করুন এবং নৈতিকতা শিক্ষা সহ আমাদের শুভ।